প্রিয় দর্শক, এই দুনিয়ার ব্যস্ত জীবনে আমরা প্রতিনিয়ত নানা রকম পাপ করে ফেলি, কখনো জেনে কখনো না জেনে। আমাদের জিভ, চোখ, কান, মন সবই পাপের পথে চলে যায়, আর আমরা বুঝতেই পারি না যে একটু একটু করে আমরা আল্লাহ তাআলার নিকট থেকে দূরে সরে যাচ্ছি। কিন্তু আল্লাহ তো অশেষ দয়ালু, তিনি চান তার বান্দারা ফিরে আসুক। তিনি বারবার ডাকেন, তোমরা আল্লাহর দিকে ফিরে এসো। এই ফিরে আসার শ্রেষ্ঠতম উপায় হলো ইস্তেগফার, অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। ইস্তেগফার শুধু একটি দোয়া নয়, এটি আমাদের জীবনের পরিবর্তনের চাবিকাঠি। ইস্তেগফার শুধু পাপ মোচনের মাধ্যম নয়, বরং এটি আমাদের হৃদয়কে প্রশান্তি দেয়, রিজিক বাড়ায়, বিপদ দূর করে এবং আল্লাহর রহমত ডেকে আনে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আর আমি বলেছিলাম, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অতীব ক্ষমাশীল। তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন, তোমাদের জন্য উদ্যান সৃষ্টি করবেন এবং নদী প্রবাহিত করবেন। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব বেশি বেশি ইস্তেগফার করলে তিনটি বড় উপকার কি হয়। এই তিনটি উপকার আমাদের দুনিয়াও বদলে দিতে পারে, আখিরাতেও সফলতা দিতে পারে। এই তিনটি বিষয় এমনভাবে আলোচনা করব যাতে আপনার হৃদয় কেঁপে উঠবে, আপনার চোখের পানি চলে আসবে, আপনি নিজেই তওবা করতে ছুটে যাবেন। নাম্বার এক, ইস্তেগফার করলে আল্লাহ পাপ ক্ষমা করে দেন এবং রহমত নাজিল করেন। ইস্তেগফার এই শব্দটা ছোট হলেও এর ভেতরে লুকিয়ে আছে অসীম রহমতের দরজা। ইস্তেগফার মানে শুধু ক্ষমা চাওয়া নয়, বরং এটা হলো আল্লাহর দরবারে নিজেকে সম্পূর্ণরূপে সঁপে দেওয়া, নিজের ভুল স্বীকার করে ফেরার প্রতিজ্ঞা, একান্ত অনুশোচনা ও অনুতপ্ত হৃদয়ের কান্না। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে গুনাহ করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইস্তেগফার, তিনি যিনি নিষ্পাপ, তিনি যদি দিনে শতবার ইস্তেগফার করেন, তবে আমরা যারা প্রতিদিন অসংখ্য গুনাহ করি, আমাদের কি আরও বেশি করে করা উচিত নয়? ইস্তেগফার আমাদের জীবনে কিভাবে রহমত নিয়ে আসে? আল্লাহ তাআলা কুরআনে বারবার ক্ষমা করার কথা বলেছেন। যেমন আর কেউ যদি কোনো মন্দ কাজ করে অথবা নিজেদের ওপর জুলুম করে, এরপর আল্লাহর কাছে ক্ষমা চায়, তবে সে আল্লাহকে ক্ষমাশীল ও দয়ালু পাবে। এই আয়াতটি এমন এক আশ্বাস যেটা পৃথিবীর কোনো মানুষ দিতে পারে না। কেউ পাহাড় সম পাপ করে, তারপর ইস্তেগফার করে, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। হাদিসে এসেছে, হে লোক সকল, তোমরা আল্লাহর নিকট তওবা করো ও তার কাছে ক্ষমা চাও, কারণ আমি প্রতিদিন একশো বার আল্লাহর কাছে তওবা করি। ইস্তেগফার আমাদের জন্য শুধু আখিরাতের সফলতার চাবিকাঠি নয়, বরং দুনিয়াতেও বহু বরকত এনে দেয়, গুনাহ মোচন হয়। ইস্তেগফার এমন এক অস্ত্র যা কোনো পাপকে বড় থাকতে দেয় না। আপনি যদি সত্যিকারের অনুশোচনায় বলেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, তবে আল্লাহ তাআলা আপনার পাপ ধুয়ে দেন, আপনার পাপ ক্ষমা করে দেন। অন্তর পরিচ্ছন্ন হয়। গুনাহ করলে অন্তরে কালো দাগ পড়ে। এই কালো দাগ ধুয়ে ফেলার একমাত্র উপায় হলো ইস্তেগফার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বান্দা গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে যায়। ফেরেশতারা দোয়া করে, যারা ইস্তেগফার করে তাদের জন্য ফেরেশতারা দোয়া করে। আল্লাহ বলেন, তারা ফেরেশতারা বলে, হে আমাদের রব, তুমি সব কিছুকে রহমত ও জ্ঞানে আচ্ছাদিত করেছ, সুতরাং যারা তওবা করে এবং তোমার পথে চলে তাদের ক্ষমা করো। ইস্তেগফার যদি হৃদয় থেকে হয়, অনেকেই কেবল ঠোঁট নাড়িয়ে বলে, কিন্তু অন্তর কাঁদে না, চোখে পানি আসে না। অথচ যদি হৃদয়ের গভীরতা থেকে একবার বলা হয়, আল্লাহ আমি তোমায় ভুলে গেছিলাম, আমাকে মাফ করে দাও, তুমি তো আমায় ভুলোনি, তবে সেই ইস্তেগফার আসমান কাঁপিয়ে দেয়। তখন ফেরেশতারা ডানায় লিখে রাখে সেই বান্দার নাম যে কান্না করে ক্ষমা চেয়েছিল। একজন লোক ছিল যার জীবন ছিল পাপে ভরা, মদ, জিনা, চুরি সব ছিল তার মধ্যে। একদিন সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আমি অনেক পাপ করেছি, আমি কি ক্ষমা পাবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আল্লাহর রহমত এত বিশাল যে তুমি যদি পাহাড় সম গুনাহ নিয়েও আসো তবে সে তা ক্ষমা করে দেবে, যদি তুমি ইখলাসের সাথে তওবা করো। কুরআনে এসেছে, আর ভোর রাতে তারা ইস্তেগফার করত। ভোর রাত যখন সবাই ঘুমিয়ে পড়ে, ঠিক তখন কেউ যদি অশ্রুভেজা চোখে বলে, হে আল্লাহ, আমি তোমার গোলাম, আমি হারিয়ে গেছি, আমাকে ক্ষমা করো, তখন আসমানের দরজা খুলে যায়। আল্লাহ বলেন, কোনো তওবাকারী আছে কি যা তওবা কবুল করব? ইস্তেগফার এটা শুধু ক্ষমা চাওয়া নয়, এটা হলো আল্লাহর সঙ্গে সম্পর্ক জোড়া লাগানো। আপনি যদি প্রতিদিন ইস্তেগফার করেন, আপনার অন্তর নরম হয়ে যাবে, গুনাহ ছাড়তে সহজ হবে, নামাজে মন বসবে, কোরআনের তেলাওয়াতে চোখ ভিজে যাবে। গুনাহ থেকে ফিরে আসার শেষ সুযোগ, জীবনের কোনো গ্যারান্টি নেই। আপনি জানেন না আপনি আগামীকাল জেগে উঠবেন কি না, তাই আজই এখনই বলুন, আল্লাহ আমি ফিরে এসেছি, ক্ষমা করে দাও। এই এক বাক্য যদি মন থেকে বলা যায়, তবে আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন। নাম্বার দুই, ইস্তেগফার করলে রিজিক বৃদ্ধি হয় ও অভাব অনটন দূর হয়। আপনি কি কখনো এমন সময়ের মুখোমুখি হয়েছেন যখন টাকা আসে কিন্তু থাকে না, রিজিক আসে কিন্তু যেন বরকত নেই, খরচের শেষ নেই কিন্তু শান্তি নেই? তখন আপনি ভাবেন, আমি তো পরিশ্রম করছি, তবুও কেন আমার রিজিকের সমস্যা? প্রিয় দর্শক, এর উত্তর লুকিয়ে আছে কুরআনের এক অলৌকিক আয়াতে, যেখানে আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধির জন্য সরাসরি একটি পথ বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ইস্তেগফার করো, নিশ্চয় তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি তোমাদের ওপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, ধন সম্পদ ও সন্তান দান করবেন, উদ্যান দান করবেন এবং নদী প্রবাহিত করবেন। এই তিন আয়াতে পাঁচটি স্পষ্ট ফলাফল বলা হয়েছে। বৃষ্টির মাধ্যমে জমিনে বরকত আসবে, সম্পদ বৃদ্ধি পাবে, সন্তান দান করবেন, বাগান ও সবুজ মাঠ সৃষ্টি হবে, নদী ও পানির উৎস সহজ হবে। আপনি যদি বোঝেন এই পাঁচটি বিষয় হলো রিজিকের প্রধান উৎস: বরকত, অর্থ, পরিবার, কৃষি ও পানি। ইস্তেগফার রিজিক বাড়ানোর এক অলৌকিক চাবি। আমরা অনেক সময় ব্যবসার প্ল্যান, ইনভেস্টমেন্ট, মার্কেটিং, চাকরি এসব নিয়ে চিন্তা করি, কিন্তু ভুলে যাই রিজিক দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। নিশ্চয় আল্লাহই রিজিক দাতা, শক্তিশালী ও শক্তির আধার। আল্লাহ তাআলা আমাদের জন্য এমন এক সরল পথ নির্ধারণ করেছেন যেটা সহজ, সেটা হলো ইস্তেগফার। মনে রাখুন, পাপ রিজিকের পথে বাধা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই বান্দার রিজিক তার কোনো গুনাহের কারণে আটকে দেওয়া হয়। তাহলে যদি আপনি রিজিক চাইতে থাকেন কিন্তু একই সাথে গুনাহে লিপ্ত থাকেন, তাহলে তো সেই দোয়া আটকে যেতে পারে। তাই ইস্তেগফার করুন যেন সেই গুনাহ দূর হয় আর রিজিকের রাস্তাও খুলে যায়। একবার এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার রিজিক কম, সন্তান নেই, কষ্ট চলছে, আমি খুবই কষ্টে আছি। তিনি উত্তর দিলেন, ইস্তেগফার করো, বারবার করো। অপর সাহাবী এলেন, বললেন, আমার খেজুরের বাগানে বরকত নেই। উত্তর ছিল একটাই, ইস্তেগফার করো। তিনজন তিন রকমের সমস্যা, কিন্তু সমাধান একটাই, ইস্তেগফার। ধরুন আপনি এক নারী যিনি সংসারে আর্থিক চাপে জর্জরিত, আপনার স্বামী কাজ খুঁজে পাচ্ছেন না, টাকা শেষ হয়ে যাচ্ছে, দোকান চলছে না, বাচ্চাদের স্কুলে ভর্তি দিতে পারছেন না। আপনি তখন মানসিকভাবে ভেঙে পড়েন, দুঃখে অসহায়ত্বে রাতে বসে কাঁদেন। ঠিক তখন যদি আপনি শুধু কাঁদা ছেড়ে আল্লাহর কাছে একান্তভাবে ইস্তেগফার শুরু করেন, আল্লাহ, আমি জানি আমার গুনাহের কারণে আজ আমার দরজায় রিজিক আসে না, তুমি মাফ করে দাও। এক সপ্তাহ, এক মাস এভাবে চললে দেখবেন এমন অজানা পথ থেকে রিজিক আসছে যেটা আপনি ভাবতেও পারেননি। অনেকের ঘরে টাকা থাকে কিন্তু শান্তি থাকে না, হাজার টাকা এসে এক রাতেই চলে যায়। আবার কেউ আছেন যিনি সামান্য আয়েও সুখে থাকেন। বরকত এটা এমন এক জিনিস যেটা শুধু আল্লাহ দেন, ইস্তেগফারকারীদের দেন। আপনি যদি নারী হন, আপনি ঘরে বসে আছেন, কাজের সময়ে দশ মিনিট সময় বের করুন, কিচেনে কাজ শেষ হলে বসে যান সেজদায়, কান্না করে বলুন, হে আল্লাহ, আমার স্বামীর রিজিক বাড়াও, সন্তানের জীবনে বরকত দাও, আমার জন্য তুমি দরজা খুলে দাও। আল্লাহ কখনো ফেরান না। তিনি তো বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। নাম্বার তিন, ইস্তেগফার করলে বিপদ কেটে যায়, মন শান্ত হয়, হৃদয়ে আলো আসে। আমরা সবাই জীবনে কখনো না কখনো বিপদের সম্মুখীন হই। বিভিন্ন রকমের বিপদ আসতে পারে, স্বাস্থ্য সমস্যা, পারিবারিক অশান্তি, চাকরি বা ব্যবসার সমস্যা কিংবা মানসিক চাপ। সেই সময়ে আমরা যেন পৃথিবীকে মাথার ওপর নিয়ে চলি। হৃদয়ে অস্থিরতা, চিন্তা, দুশ্চিন্তা জমে যায়, আপনি আর কিছুই দেখতে পান না, শুধু সমস্যা আর সমস্যা। তবে এক আশ্বাস, সেটা হলো ইস্তেগফার। আল্লাহ সেই রহমতপূর্ণ পথে ফিরে আসলেই বিপদ আর অশান্তি দূর হয়, শান্তি আসে এবং আপনার মন ও জীবন আবার এক নতুন দিশায় ফিরে আসে। একটা গল্প শোনাই। একবার এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি প্রচুর দুঃখে আছি, ব্যবসায় কিছুই কাজ করছে না, সংসারে অশান্তি বেড়েছে, আমাকে কিছু পরামর্শ দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তুমি ইস্তেগফার করো। সে সাহাবী কিছুদিন পর আবার এসে বললেন, ইয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি বলেছিলেন আমার সমস্যা এখনও সমাধান হয়নি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আবারও ইস্তেগফার করো। এভাবেই বারবার তিনি ইস্তেগফারের প্রতি মনোযোগী হতে বলেন। এতে করে বিপদগুলো সহজ হয়ে যায় এবং আল্লাহ তার সমস্যাগুলো মিটিয়ে দেন। কোনো সমস্যা থাকুক বা না থাকুক, জীবনের সবচেয়ে বড় সমস্যা হলো শান্তি না পাওয়া। যদি আমাদের অন্তরে শান্তি না থাকে তাহলে পৃথিবীর সব কিছুই কষ্টের হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা কুরআনে বলেন, আল্লাহর স্মরণেই হৃদয় শান্তি পায়। আর ইস্তেগফার হলো আল্লাহর স্মরণ। যখন আপনি ইস্তেগফার করেন, আপনার অন্তরে এক ধরনের প্রশান্তি অনুভব করবেন, যেটা আপনার চিন্তা ভাবনা, মনোভাব ও আপনার জীবনে পরিবর্তন এনে দেবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে তার গুনাহের জন্য ইস্তেগফার করে, আল্লাহ তার সমস্ত কষ্ট ও বিপদ দূর করে দেন। ইস্তেগফার শুধু পাপ মাফ করানোর জন্য নয়, এটি আমাদের সমস্ত দুঃখ, কষ্ট ও শোকের চিকিৎসা। যে ব্যক্তি তার জীবনে কিছু কঠিন সময় পার করছে, সে যদি শুদ্ধ হৃদয়ে আল্লাহর কাছে ফিরতে পারে, তাকে ইস্তেগফার করতে পারে, আল্লাহ তাকে সেই কষ্ট থেকে মুক্তি দেবেন। হাদিসে এসেছে, অতীতে যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করেছে, তার জীবনের দুঃখ কষ্ট সহজ হয়ে যাবে এবং তার মন শান্ত হবে। যখন কোনো বিপদ আসে তখন সবচেয়ে প্রথমে মনে করুন, আপনি এই পরিস্থিতিতে একা নন, আপনার সাথে আছেন সেই মহান আল্লাহ, যিনি আপনাকে তার রহমতের মাধ্যমে পথ দেখাবেন। এটা মনে রাখুন, আপনি যত বড় সমস্যায় থাকুন, আপনি আল্লাহর কাছে ফিরে এসে যদি আপনার গুনাহগুলোকে সঠিকভাবে স্বীকার করেন এবং ক্ষমা চান, তবে আল্লাহ আপনার বিপদ দূর করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সময়েও ইস্তেগফার করেছেন যখন তিনি যুদ্ধের ময়দানে তার জিভে সর্বদাই থাকত আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা কখনো কখনো আমাদের পরীক্ষা নেন, কিন্তু আমাদের উচিত এই পরীক্ষার মধ্যে আল্লাহকে স্মরণ রাখা, আমাদের পাপের জন্য ক্ষমা চাওয়া এবং তার রহমত প্রত্যাশা করা। এখন চলুন ভাবুন, আপনি যদি মনে করেন এখন যখন আপনি জীবনের কোনো সমস্যায়, বিপদে অথবা একা অনুভব করবেন, তখন মনে রাখবেন ইস্তেগফার হলো সেই শক্তি যা আপনাকে সব সমস্যার মাঝেও শান্তি এনে দেবে, আল্লাহর রহমত এনে দেবে এবং আপনার জীবনকে একটি নতুন দিশার দিকে নিয়ে যাবে। তাই আজই শুরু করুন আস্তাগফিরুল্লাহ। তবে মনে রাখবেন, ইস্তেগফার যদি অন্তর থেকে হয় তাহলে এর ফলাফল মহিমা আল্লাহর কাছে অসীম।